কি কি ভাই,
বাইক দেন, বাইক দিবেন না এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
কি কইছে ঘটনা?
ঘরে আগুন লাগাইছে, আমি তো চিন্তা করলাম আমার দোকানে কি জিনিস করলাম তো দরকার লাগলে বললাম যে বিচার যে
আমি তো যদি বলছি আমার পোলা যদি দোষ করে থাকে বিচার হইব, এটা তো তখন আমি কই যদি বইয়া উপযুক্তভাবে যদি আমার পোলা যদি দোষ করে থাকে মানে দোষের বিচার হইব। মধ্যে কথা কইছো এখন মানে আজকে কি হয়েছে না হয়েছে এটা তো পরে মোবাইলে মোবাইলে খেলা দেখতেছে। এমন সময় এই বেশ কয়েকটা পোলাপান, দশ বারোটা পোলাপান আইয়া এর উপরে আক্রমণ হয়েছে। কয়েছে যে তোরে খারাপ ভাষায় যে হ্যাঁ তোরে সুধীর তোরে পাইছি আজকে, তোরে আজকে ছাড়তাম না কইয়া ওই একটা এই কাঠের ফাইল দিয়া মানে বাড়ি দিছে। দিছে পরে হ্যাঁ হাতে আটকাইছে, এই জায়গা ফাইটটা গেছে গা, হাতের এই জায়গা ফাটছে। এরপর দিয়া হ্যাঁ বাইরিছে, বাইরিছে পর দিয়া আরেকটা বাড়ি মারছে এই মাথার মধ্যে, তখন মাথার এই জায়গা ফাটতে গেছে গা। এরপর দিয়া হ্যাঁ তখন দৌড় মারছে, দৌড় মারছে পরে দিয়ে এই তিন চারটা পোলা মানে বাইকটারে মানে অনেক দামি বাইক, বাইকটারে বাইরিয়া ভাঙছে। এরপর দিয়ে হ্যাঁ যখন কেন গেছে একটা দৌড়ে গিয়ে ফাঁসে ট্যাঙের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারছে পর দিয়ে ফুইরা গেছে গা, ফুইরা গেছে পরে দিয়া এরা তখন ধরছে, দইরা সাইরা এই মারধর করছে। মারধর করে নিয়ে এনে একটা কুয়া আছে, ও কিছু কুয়া, এই কুয়াটার মধ্যে নিয়ে ফালাই দিছে। ফালাই দিছে পরে দিয়া তখন ওই একটা ছেলে, এর নাম জানি কিতা, বাপের নাম বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ বিশ্বনাথ, এর ছেলে এর কোনো মতে বাসাইয়া আইনা ঘরের মধ্যে ঢুকাইছে। ঢুকাইছে পরে দিয়া এই সমীর সতী বাজারের এই সেক্রেটারি আমার এগারোটা ষোলো ফোন করছে। আমি বাড়ির থেকে আইতে একটু সময় লাগছে, দশ পনেরো মিনিট। আমি আইসি, আইসি পরে দিয়া তখন এরা ইয়ে করছে, এই এরারে মুক্তিপণ না দিলে ছাড়তো না, মানে টাকা দিতেইব। আমি বললাম কিসের টাকা? এ যদি অপরাধ করে থাকে অপরাধের বিচার হইব, এ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হইব, হ্যাঁ যদি খারাপ কাজ করে থাকে খারাপ কাজের কঠোর থেকে কঠোর বিচার হইব। তোমরা তো বাক্য ভাঙছ, হেরাও মারছ, এখন এখন এরা ছাড়তা না, এটা কি আইনের মধ্যে পড়েনি? কয় না, এই টাকা না দিলে ছাড়তাম না। এইভাবে আমি কইছি দেখো এটা নিয়ে তোমরা টাকার কোনো প্রশ্নই না, কয় যে বিচার কঠোর বিচার, আর না হলে তোমরা আইনের হাত তুলে দেবো। তোমরা যদি মনে হয় খারাপ কাজ করছো আইনের হাত তুলে দেবো।
আচ্ছা, আপনার ছেলেকে কি কারণে তারা আক্রমণ করলো?
কি কারণে হ্যাঁ এখানে আয়া ঘরের মধ্যে প্রায় দিনেই দশটা সাড়ে দশটা করে পড়তে আইয়া আইয়া সে এইখানে বইয়া দূর এই মানে খেলা টেলা দেখে, তখন কালকে খেলা দেখতেছে।
না, যারা যারা মারছে তার নাম কি?
তার নাম হয়েছে, সবের নাম তার আমি জানি না, কিন্তু এই বাপ্পা বাপ্পা দেব, বাপের নাম জিতেন দেব, এই এর ছোট ভাই একটা, আর এখানে ওই অখিল অখিল দেবের ছেলে একটা, এরা মানে দশ বারো জন মিললে এর প্রচন্ডভাবে মারধর করছে। শেষ পর্যন্ত।
আপনার ছেলে কি করে?
হ্যাঁ, আমার ছেলে বিএসএফ চাকরি করে।
আপনার ছেলে কি করে?
মুক্তিপণ যে মুক্তিপণ যে চাইছে, কে চাইছে?
হ্যাঁ, এই বাপ্পা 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 আর ইয় বিশ্বনাথের ছেলে কইছে যে হেরে ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।
মানে কি কইছে?
তা আমি কইলাম যে দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় ইয়ে করি, তোর বাপ দাদার যে আমি আচার বিচার করি, আমরা কোনোদিন ফার্স্ট ইয়ার দিছিস নি, তাহলে অপরাধ করলে অপরাধের বিচার হইব কেন? হ্যাঁ, এই মানে আমরা টাকা দিতাম, কয় না টাকা না দিলে ছাড়তাম না। আমি কইছি না টাকা দিতাম না, অন্তরা যারা পারবি এটা এটা কইরা কইরা সমীর সজ্জা আমার এখান টেনে লইছি, আইনা কইছে না না ঠিক আছে, এই বাদ এরা লিয়ে যাও, এরা লিয়ে যাও। যাইতাম লইছি, রাস্তার মধ্যে আটক করছে, ছাড়তো না। কয় সুধীর ভূত, তোরে এই তোর ফুলারে বাইরিয়া ফেলাইছি, তোরা ফেলামু।
কে কইছে?
এই।